সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন নিত্য প্রয়োজনীয় বাজার তালিকার সংবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ রয়েছে, এদিকে রসুন রয়েছে, এদিকে রয়েছে আলু। সব মিলিয়ে আজকের বাজারে কেমন কি দরদাম কিছু সেটা জানিয়ে দেওয়ার জন্য আমি অবশ্যই ইতিমধ্যে আছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট এবং আজকের বাজারে পেঁয়াজ রসুনের যে মূল- মূল্য তালিকা কিংবা পাইকারি দরদাম গিয়েছিল সেটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আহ, পেঁয়াজ রয়েছে। এই সমস্ত পেঁয়াজ কত টাকা করে বেচা বিক্রি রয়েছে? দেশাল পেঁয়াজ, এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, দেশি পাবনার পেঁয়াজ আজকে বাজারে সত্তর টাকা থেকে একাত্তর টাকা বেচা বিক্রি রয়েছে এবং পাবনার এটা হচ্ছে হাই বাজার এবং পাবনার দেশি জাতের পেঁয়াজের নর্মাল বাজার গিয়েছিল প্রতি কেজি পাইকারি দাম আটষট্টি টাকা থেকে প্রিয় দর্শক বন্ধু সাতষট্টি টাকা কেজি দর। প্রিয় দর্শক বন্ধুরা, নর্মাল থেকে ভালো পেঁয়াজের বাজার। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আহ, ফরিদপুরের রসুন, সরি ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের আহ, পেঁয়াজ কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন। আমরা যতটুকু আহ, আভাস পেয়েছি যে কৃষকের কাছ থেকে আহ, আভাস পেয়েছি যে কৃষক কিন্তু আহ, যে দাম পাচ্ছে এবং যে চাচ্ছে, কৃষক জানিয়েছেন যে আমরা আমরা দাম অবশ্যই চাবো, কারণ এটা আমাদের পণ্য, আমরা আবাদ করি। কিন্তু যখন আবাদ করতে যাই এবং আবাদ খরচ প্রচুর প্রচুর পরিমাণ পড়ে থাকে, সেজন্য আম- আমরা অতটুকু পরিমাণ কিংবা লাভবান হচ্ছি না। প্রিয় দর্শক বন্ধু, যেটুকু লাভবান হচ্ছে দুদিন লাভবান হচ্ছে, আবার দুদিন লস লসে পড়ে যাচ্ছে, এমনটি কৃষক ব্যাপারীও কিন্তু জানিয়েছেন। কিন্তু আজকের আহ, বাজারে কিন্তু ফরিদপুরে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সাতষট্টি টাকা থেকে সর্বনিম্ন বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আহ, পেঁয়াজ রয়েছে, সরি রসুন রয়েছে। রসুন কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ মাথার বাজার গিয়েছিল পঁচাত্তর টাকা, সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি টাকা করে কেজি দরে বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আলু রয়েছে, আলু লাল সাদা আলু কিন্তু আজকে বেচা বিক্রি চলছে ষোলো টাকা থেকে সর্বোচ্চ ষোলো টাকা, সর্বনিম্ন মার্কেটে কিন্তু আহ, বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামে চোদ্দো টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, ষোলো টাকা থেকে চোদ্দো টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে আলু, পেঁয়াজ, আদা রসুনের পাইকারি বাজার তালিকা বর্তমান মার্কেট থেকে। প্রিয় দর্শক।